আজ 25th December. আজকের দিনটা আমার কাছে একটু আলাদা, কারণ আজ পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ১৩৮তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে যাগ সৃজনী মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানটা ভোরবেলা থেকেই শুরু হয়েছিল। অনেকেই সকাল থেকে এখানে এসেছে, কিন্তু আমার যেহেতু নাইট ডিউটি চলছিল তাই সকালে আসা সম্ভব হয়নি। সারা রাত ডিউটি করে ভোরে বাড়ি ফিরে শরীরটা তখন বেশ ক্লান্ত ছিল। তবুও মনে মনে একটাই ইচ্ছে ছিল, যেভাবেই হোক আজকের দিনে ঠাকুরের কাছে যাবই। নাইট ডিউটি শেষ করে একটু রেস্ট নিয়ে বিকালের দিকে আমি, মা আর আম্মা তিনজনে বেরিয়ে পড়লাম। প্রার্থনার সময়ের একটু আগেই আমরা পৌঁছে গেলাম আমাদের অশোকনগরের হরিপুর মাঠে। মাঠে ঢুকেই যেটা চোখে পড়ল তা সত্যি ভাষায় বোঝানো কঠিন। চারিদিকে মানুষের ঢল, কোটি কোটি ভক্ত যেন এক জায়গায় জড়ো হয়েছে। সবাই এসেছে নিজের বিশ্বাস, নিজের ভরসা আর ঠাকুরের প্রতি ভালোবাসা নিয়ে। বারাসাত মহকুমার আয়োজনে আজকের এই পুরো অনুষ্ঠানটা সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রার্থনার পরেই মায়েদের ঢাকের আওয়াজে পুরো মাঠটা গমগম করে উঠল এবং তারই সাথে অনেকগুলো রঙিন বেলুন একসাথে আকাশে ছাড়া হলো। মনে হচ্ছিল প্রতিটি বেলুনের সঙ্গে হাজারো ভক্তের মনের ইচ্ছা, আশা আর প্রার্থনা সোজা ঠাকুরের কাছে পৌঁছে যাচ্ছে। সেই সময়টায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শুধুই মুগ্ধ হয়ে দেখছিলাম। মনের ভেতরে অদ্ভুত একটা শান্তি ছিল। ভাবছিলাম এই মুহূর্তগুলোই তো জীবনের আসল পাওয়া। আজ হাজার হাজার মানুষ একসাথে মন দিয়ে প্রার্থনা করেছে। মনে হচ্ছিল সবাই নিজের নিজের কষ্ট, চাওয়া পাওয়া সবকিছু নিয়ে মনের ভিতর থেকে ঠাকুরকে ডাকছে। সারাদিনের ক্লান্তি, নাইট ডিউটির পরের শরীরের অবসাদ সবকিছুই যেন সেই প্রার্থনার মধ্যে একটু একটু করে হালকা হয়ে যাচ্ছিল। এরপর আমরা গেলাম ঠাকুরের মন্দির দর্শন করতে। মন্দিরটা ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো ছিল যে চোখে পড়লেই ভালো লাগছিল। চারিদিকে ফুলের গন্ধ আর ভিতরের পরিবেশটাও খুব সুন্দর। মন্দিরে ঢুকেই মনের ভিতরে এমন একটা অনুভূতি এলো যেটা কথায় বোঝানো যায় না। ঠাকুরকে দর্শন করে মনে হলো সব ঠিক হয়ে যাবে। এবারে বাড়ি ফেরার পালা। ফেরার সময় শুধু একটাই প্রার্থনা, ঠাকুরের আশীর্বাদে আর কৃপায় যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, আর তার সাথে ঠাকুরও যেন খুব ভালো থাকেন। নমস্কার, জয় গুরু।